এই শান্ত বিকাল নদীর তীরের সৌন্দর্য দেখতে আমরা তিন বন্ধু মিলে বিকালবেলা বের হলাম। নদীর তীরের সৌন্দর্য মনকে বারবার দোলা দেয়। চারপাশের সবুজ আর নির্মল বাতাস মনকে শান্তি এনে দেয়। আপনারা দেখুন কত সুন্দর নদীর এই নয়নাভিরাম দৃশ্য। এই জায়গাটি লালমোহন থানার রটারিজ মানে নামে নাম বলা হয়। নদীর মঙ্গল শিকদার তজুমদ্দিন এই দিক দিয়ে নদীর তীরের এই ভেড়িবাঁধের পাথরগুলোকে রং করে আরো সৌন্দর্যকে দ্বিগুণ করা হয়েছে। নদীর পার এমনিতেই অনেক সুন্দর, তারপর রং করাতে আরো সুন্দর লাগে। দেখুন গরু, নৌকো সব মিলিয়ে মানে সৌন্দর্যের এক অন্যরকম বলা যায়। এখানে সৌন্দর্যের যেন এক মিলন মেলা বসেছে। মাছ ধরার নৌকা, এগুলো মেরামতের জন্য তীরে এনে রাখা হয়, আবার ঠিকঠাক করে আবার জেলেরা নদীতে নিয়ে নামে। এই ছোট ছোট কিছু টেক্সার দোকান। আকাশ দেখেন কি নীল। আর আমরা একটু নদীর তীরের থেকে একটু দূরে আছি, কিন্তু মানে আকাশটা যেন নদীর ভিতরে ঢুকে গেছে, দূর থেকে এরকমই দেখা যায়। গরু, নৌকো, নদীমাতৃক আমাদের এই বাংলাদেশ, যেখানে নদীর জীবন মিশে আছে মানুষের দৈনন্দিনতায়। নদীর এই সৌন্দর্য আপনাদের আপনাদেরকে শেয়ার করার জন্য রেকর্ড করেছি। মোটরসাইকেলের উপর বসে ভিডিও করা তো একটু হয়তো কাপ হাতটা আমার কাঁপতেছে, তা তো আশা করি সৌন্দর্য কিছুটা হলেও আপনারা বুঝতে পারতেছেন। বিশেষ করে আকাশটা আজকে খুব পরিষ্কার।
তো আপনারা দেখতে থাকুন, আশা করি এই দেখুন। আর এই পাশে এই যে আবার ভেরি বাঁধ যাকে বলা হয়, ভেরি বাঁধের উপর আবার গাছ, গাছগুলোও কিন্তু অনেক সুন্দর লাগে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভালো থাকুন, পরিবেশকে ভালোবাসুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।